তো বন্ধুরা যেহেতু এন আমি সাউন্ডটা বন্ধ করে দিছি, এন গান লাগাই রাখছে তার লাগে আমি সাউন্ডটা বন্ধ করে দিছি। আর এক কথা হইলো আমি মানে ভিডিও করতে পারি না বেশি, এই গানের যন্ত্রণা ভিডিও করতে পারি না। তা আমাদের ঘরের পাশে একজন গান চালাই রাখে, বক্স চালাই রাখে, তার লাগে আমি ভিডিওটি বানাইতে পারি না। তো এটির মধ্যে সাউন্ডটি বন্ধ করে দিও না কেন, নাহলে তো কোভিড ফিরে জায়গা, তার লাগিয়া সমস্যা হয়ে জায়গা। তো কিতা করুম কন, কেমনে কমু যে গানটা বন্ধ করেন কইতে তো মানে তার ঘর তারা গান চালে রাখছে, এটা কি কিছু হইব? বন্ধুরা আমি একটা কথাই কমু, এদিকে লইয়া লিছি মাছের তরকারি দিয়া, না মাছের তরকারি না মানে মাছ দিয়ে সেটা কপি দিয়ে সেটা বেগুন দিয়ে সেটা আলু দিয়ে সেটা কষে ঝোল রান্না করছিলাম। তো আরেকটা কথা যে বন্ধুরা আমার তরকারিটি বেশি মানে অনেক সময় আছে না মানে কালার সুন্দর হয়, অনেক সময় সুন্দর হয় না, কেড়ে জানেননি। ওখানে তো আমরা কাঁচা হলুদ খাই কিন্তু, হ্যাঁ কাঁচা হলুদ কিন্তু শারীরিক পক্ষে খুব ভালো, মানে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, স্কিনের পক্ষে ভালো। মানে কাঁচা হলুদটা খাইলে স্কিনটা খুব ভালো থাকে, গুটাগাটি হয় না, স্কিনটা খুব ফ্রেশাল থাকে। তার লাগে অনেক কিছুদিন ধরে আমি মনে করেন ইয়ে খাইতেছি, কাঁচা হলুদ দিয়ে রান্না করতেছি। কাঁচা হলুদ দিয়ে রান্না করলে তরকারিটা খুবই স্বাদ লাগে। আরেকটা কথা হইলো বন্ধুরা, এই যে সিদ্ধ খাবারটি আছে না, সকালবেলা খাইলে মনটা ফ্রেশ থাকে, শরীরটা ভালো থাকে, ঠান্ডা থাকে, ভিতরটা খুব খুবই ঠান্ডা থাকে। আর এক কথা হইলো মানে সকালবেলা সিদ্ধ খাবার বা একটা ভাজি, হালকা হালকা ভাজি, বেশি তেল দিয়ে না। তো দেখেন আমরা গরিব মানুষ, তো মনে করেন যে আমরা তেল তুল বেশি খাইতে পারি না, অল্প অল্প তেল দিয়ে রান্না করি, আমরা অভ্যাস হয়ে গেছে। আর এক কথা হইলো আমরা যদি মানে টাউনের মধ্যে গিয়ে খাইতেছে, কত ভ্যারাইটিস ধরনের মশলা দিয়ে যে রান্না করে, আমরা পরের দিনে আয়াসের বাড়ির ভিতরে আছে না মানে পেট জানি কিতা করে মানে কইতে পারি না। তো অনেকে কবেন, অনেকে কয় খাইয়া অভ্যাস আসেনি, দেখা অভ্যাস আসেনি, তাহলে তো ওই বই জীবনে প্রথমবার খাইছে তাহলে তো পেট খারাপ করবই। কিন্তু ইটা না, খাইতে পারি, সব কিছু খাইতে পারি, মানে যেখানে কোন ইহানে আমরা মেনটেন করে চলতে পারি। কিন্তু সমস্যাটা এটা হইলে যে আমরা মনে করেন যদি সবসময় তেল মশলা দিয়ে বেশি করে খাইতাম তাহলে তো একটা কথা ছিল।
আমরা তো সবসময় তেল মশলাতে বেশি করে মানে খাই না, অভাবের লাগিয়ে আনতে পারি না, বুঝিনি। যদি অভাব না থাকতো তাইলে মনে করেন যে না আইনা খাইতাম। তো এই এই জিনিসটি আছে না, এই জিনিসটি খুবই ভালো লাগে আমার খাইতে। আরেক কথা হইলো আমার স্বামী তো খাইতে পারে না, দাঁত নাই, কারণ কেন দাঁত নাই, আমার স্বামী খুব খুবই খুবই মানে একটা বড় বিপদ গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, সামনের মানে জামি টামি আছে না সব মানে শিলি আলগা লাগাই না শিলি, বুঝছেন বন্ধুরা। তো।